নমস্কার বন্ধুরা, কালিমাতা কৃষি ভাণ্ডারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল হলো সবজি চাষের সোনালি সময়। এই সময়ে আবহাওয়া ঠান্ডা থাকে, রোগ পোকার আক্রমণ কম হয় এবং সবজির স্বাদও হয় অসাধারণ। তাই আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব আমরা শীতকালে কোন কোন সবজি চাষ করতে পারি, এছাড়াও কিভাবে জমি প্রস্তুত করতে হবে, গাছের গোড়ায় কতটা পরিমাণ সার প্রয়োগ করতে হবে, গাছের যত্ন আমরা কিভাবে নিতে পারবো এবং কি প্রয়োগ করলে বা কীরমভাবে যত্ন করলে গাছের ফলন অনেক গুণ বেড়ে যাবে। আজকের ভিডিওতে সেই সব বিষয়ে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা সমস্তটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা শীতকালে বিভিন্ন ধরনের সবজি রোপণ করতে পারেন, যেমন বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন, ধনে, মূলো, বিট, গাজর, পালং শাক, লাল নোটে, সাদা নোটে ইত্যাদি। এছাড়াও আরও অনেক রকম সবজি আপনারা শীতকালে চাষ করতে পারেন। এই সমস্ত সবজি চাষ করে শুধুমাত্র পরিবারের যে চাহিদা মেটানো হয় সেটা নয়, বরং কৃষকেরা বাজারে বিক্রি করে লাভবানও হন। বন্ধুরা, সেপ্টেম্বরের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত শীতকালীন সবজি লাগাবার সেরা সময়। এই সময়কালের আগে যদি আপনারা বীজ বপন করে থাকেন তাহলে গরমে বীজ নষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। আবার যদি আপনারা দেরিতে বীজ বপন করেন তখন শীতকাল শেষের দিকে চলে আসে, তাই ফলন অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, এইবারে আমরা আসি মাটি তৈরিতে। মাটিকে 2 থেকে 3 বার ভালোভাবে চাষ দিয়ে ঝুরঝুরে করে ফেলতে হবে। জমিতে থাকা সমস্ত রকম আগাছা আপনাদের তুলে ফেলতে হবে। জমির আয়তন হিসাবে আপনাদের ডিএপি সার, কম্পোস্ট সার, এসএসপি ও এমওপি সার ব্যবহার করতে হবে। এইগুলোর পরিবর্তে আপনি শুধু এনপিকে সারও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনাদের আমি এক কাঠা জমিতে কি পরিমাণ সার লাগবে তার একটা ধারণা দিই, তাহলে আপনাদের ফসল চাষে সুবিধা হবে। এক কাঠা জমিতে শাক জাতীয় ফসল নোটে, পালং, কলমি ইত্যাদি শাকের ক্ষেত্রে সারের পরিমাপ হলো ডিএপি 500 গ্রাম, গুঁড়ো ফসফেট 1 কেজি এবং পটাশ 500 গ্রাম। পরে গাছ যখন এক আঙুল করে হয়ে যাবে তখন ইউরিয়া সার ছিটিয়ে জল দিতে হবে, তাহলে গাছটি বেড়ে উঠবে। ঢ্যাঁড়স, বেগুন ইত্যাদি গাছের ক্ষেত্রে আপনাদের গাছ পিছু সার লাগবে ডিএপি সার 50 গ্রাম এবং গুঁড়ো ফসফেট 50 গ্রাম। ফুল আসার সময় গাছ প্রতি আপনাদের 20 গ্রাম করে পটাশ সার ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই ছিল সারের হিসাব। বন্ধুরা, আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সবজির প্রকারভেদে আপনাদের সার ব্যবহারেও পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন বাঁধাকপি, ফুলকপিতে ফসফরাস বেশি প্রয়োজন হয়, টমেটো, বেগুনের ক্ষেত্রে পটাশ, ডিএপি সার প্রয়োজন পড়ে, শাক জাতীয় ফসলের ক্ষেত্রে নাইট্রোজেনের পরিমাণ বেশি প্রয়োজন হয়। বন্ধুরা, এই ছিল জমিতে সার প্রয়োগ ও তার মাত্রা। বন্ধুরা, এইবারে আমরা আসি বীজ বপন ও চারা রোপণে। টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম এই সমস্ত সবজির চারা আপনাদের নার্সারি থেকে আনিয়ে মূল জমিতে রোপণ করতে হবে। বন্ধুরা, এই নয় যে শুধুমাত্র নার্সারি থেকে নিয়ে এসেই আপনারা রোপণ করতে পারবেন, আপনারা জমিতে বেড তৈরি করে সেখানে দানা বুনতেও পারেন। কিন্তু দানা বুনলে কি হয়, সমস্ত দানা ভালোভাবে জার্মিনেট নাও হতে পারে।
এবং এটি সময় সাপেক্ষ। তাই আপনি যদি ডাইরেক্ট চারাটি কিনে নিয়ে এসে রোপণ করেন তাহলে সেটি শর্টকাট পদ্ধতি আর কি, মানে শর্টকাটেই আপনি রোপণ করতে পারবেন। নাহলে দানা নিয়ে এসে সহজেই বপন করা যায়, কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। মূলো, গাজর, বিট, শালগম, ধনে, পালং, নোটে এ সমস্ত দানা আপনারা সহজেই জমিতে ছড়িয়ে বপন করতে পারবেন। কেননা এই সমস্ত দানা যখন আপনি জমিতে ছড়াবেন তখন সহজেই অঙ্কুরিত হয়, তাই এই সমস্ত দানা আপনারা সহজেই চাষ করতে পারবেন। সারির দূরত্ব ও গাছের দূরত্ব ফসল ভেদে ঠিক রাখতে হবে, না হলে ফলন কমে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, আমাদের মাটি প্রস্তুত হয়ে গেছে, বীজ বপন ও চারা রোপণও হয়ে গিয়েছে। এইবার আর দুটো পয়েন্ট পড়ে রইল, পরিচর্যা ও রোগ পোকা দমন। বন্ধুরা, এইবারে আমরা আসি পরিচর্যাতে। শীতকালে জল কম লাগে, তাই গাছের গোড়া যখন শুকিয়ে যাবে তখন আপনারা অল্প অল্প জল দিতে পারেন। প্রতি 15 থেকে 20 দিন অন্তর গাছের গোড়ায় যে আগাছা জন্মাবে সেগুলো আপনাদের পরিষ্কার করে ফেলতে হবে এবং গাছের গোড়ার মাটি আপনাদের হালকা করে খুশে দিতে হবে। প্রয়োজন অনুযায়ী আপনাদের ডিএপি সার অথবা এনপিকে সার ব্যবহার করতে হবে, বা জৈব হিসাবে আপনারা সর্ষে খোল পচা জলও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এইবারে আমরা আসি রোগ পোকা দমনে। শীতের সবজিতে সাধারণত দু ধরনের পোকার উপদ্রব লক্ষ্য করা যায়। এক নম্বর হলো এফিড বা জাপ পোকা এবং লেদা পোকা, যা পাতা এবং ফল ছিদ্র করে দেয়। বন্ধুরা, আমি জাপ পোকা ও লেদা পোকা নিয়ে আলাদা ভিডিও তৈরি করে রেখেছি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি ভিডিওতে বলি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জাপ পোকা ও লেদা পোকা দমনের পদ্ধতিটি দেখে নেবেন। বন্ধুরা, এই ছিল শীতকালীন সবজি চাষের সম্পূর্ণ গাইড। যেতে যেতে বিশেষ কিছু টিপস আপনাদের জন্য। মূলো, গাজর, শালগম, বিট 50 থেকে 60 দিনে সংগ্রহ করতে হয়। বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি 70 থেকে 90 দিনে সংগ্রহ করতে হয়। টমেটো, বেগুন 60 থেকে 75 দিন পর থেকে এদের ফলন শুরু হয়। শাক জাতীয় ফসল নোটে, পালং, ধনে এইগুলি আপনি 30 থেকে 40 দিনের মাথায় কেটে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা সর্বদা রৌদ্রযুক্ত জমি নির্বাচন করবেন, যেখানে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা রৌদ্র পড়ে। একটু দাম বেশি পড়লেও সর্বদা রোগমুক্ত শোধন করা উন্নত মানের বীজই ব্যবহার করবেন। জমিতে একই ফসল একইভাবে চাষ না করে সবসময় ঘুরিয়ে ফিরে চাষ করবেন। জমিতে যত বেশি পরিমাণ জৈব সার ব্যবহার করতে পারবেন তত জমির উর্বরতা দীর্ঘস্থায়ী হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম শীতকালীন সবজি নির্বাচন, সার প্রয়োগ, সেচ ব্যবস্থাপনা এবং রোগ পোকা নিয়ন্ত্রণ এবং কোন সময় কোন সবজি তুলতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এইরকম কৃষি বিষয়ক নানা রকম পরামর্শ বা সাজেশানের জন্য কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।